আমার জায়গা হবে নি আমার মোরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নেই। মাশাল্লাহ আল্লাহ আল্লাহ, আমার জায়গা হবে নি আমার মোরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নেই। মারহাবা আল্লাহ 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 করেন, আল্লাহর শরম নাই। আল্লাহ আল্লাহ। জগতবাসী রে, আমি যেই দিন যাব মারা দুনিয়া চারিয়া, ওই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে বলিয়া, কষ্ট হইল সারে তিন হাত মাটি দিও কইরা আমার জায়গা হবে নেই। মারহাবা আল্লাহ আল্লাহ, আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নেই। মারহাবা জগতবাসী রে, আমি যেই দিন যাব মারা দুনিয়া সারিয়া, রঙিন জামা কাপড় সবই নিবে রে খুলিয়া, সাদা মার্কিন কাপড় আমায় দিও রে পরাইয়া, আমার জায়গা হবে নেই। মারহাবা আল্লাহ আল্লাহ, আমার জায়গা হবে নেই আমার মোরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নেই। মারহাবা আল্লাহ আল্লাহ। নবী ছাড়া আপন কে গো না আই রে মমিন ভাই, নবী সারা আপন কে গো নাই। মারহাবা আল্লাহ আল্লাহ। নবী মাতৃ গর্ভে আসিয়া পিতা হারা হইয়া, এতিম রূপে আসলে নেই দরাই। মারহাবা পবিত্র ওই মুখে দুধ খাইলেন যার বুকে, ধন্য হইল বিবি হালিমা। হাইরে মমিন ভাই, নবী সারা আপন কে গো নাই। মারহাবা আল্লাহ আল্লাহ নবী সারা আপন কে গো নাই রে মমিন ভাই, নবী সারা আপন কে গো নাই। মারহাবা রাহমাতুল্লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, গুনাহগার উম্মতের আপন জগন। মারহাবা উম্মতের লাগিয়া সাজদায় থাকবেন পড়িয়া, উম্মত সারা কিছু বোঝেন না। হাইরে মমিন ভাই, নবী সারা আপন কে গো নাই। মারহাবা আল্লাহ আল্লাহ নবী সারা আপন কে গো নাই। হাইরে মমিন ভাই, নবী সারা আপন কে গো নাই। মারহাবা আল্লাহ। জবান খুলে আল্লাহর ডাকে শরম নাই। আল্লাহ আল্লাহ তোমায় ডাক দিলে বলার পানে চাইও রে, ও পানের মোহ মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাগা আইয়ো রে। মারহাবা আল্লাহ আল্লাহ তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাগা আইয়ো রে। মাশাল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আম পাতায় জাম পাতায় কত পানি ঝরে, শেষ বিদায়ের গোসল দিব বরই পাতার জলে। মারহাবা আল্লাহ আল্লাহ। আতর গোলাপ সুরমা চন্দন ছিটাই দিব রে, ও পানের মোহ মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাগা আইয়ো রে। মারহাবা আল্লাহ আল্লাহ তোমায় ডাক দিলে শেখের দিকে চাঙাইও রে, ও পানের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাহা আইয়ো রে। মারহাবা আল্লাহ আল্লাহ। আমার বিয়ার যাত্রী আমি চারজনারে দেখি, আন্দার ঘরে নামাই দিয়া দিব আমায় ফাঁকি। মারহাবা
আল্লাহ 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 আল্লাহ।
ওই কবর নূরের নবী আগাইব রে, ও পানের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাগা আইয়ো রে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এত ভালো বাসা দয়াল রে, দয়াল কেমনে বইলা গেলি হাই রে। মারহাবা। আমি গোপনে কই রাও পিরিতি, এখন কান্দি জগৎ বাসি বাসি গো, আমার অন্তরেতে জলে গইয়া গইয়া। মারহাবা
আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ আল্লাহ মায়ার নজর কইরা তাকায়া দেখেন গো আল্লাহ, এই দক্ষিণ গোড়াখাল লতিফিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে একুশতম ইসলামী সুন্নি মহাসম্মেলন সাজাইয়া মাহফিলের সম্মানিত সভাপতি মোহাম্মদ আরশ খান, সম্মানিত সহসভাপতি আলহাজ দেলোয়ার খান, আজাদ খান, হাজী মোহাম্মদ সুন্দর মিয়া, মোহাম্মদ লুৎফুর রহমান সহ আল্লাহ এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য উত্তরসূরি হযরত মাওলানা হাফিজ ফখরুদ্দিন চৌধুরী সাহেব জাদায়ে ফুলতলি সাহেব সহ ওলামায়ে কেরাম, হুফাজে কোরআন, দাড়ি পাকা মুরব্বী বাবাজিরা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা, অনেক প্রবাসী ভাই বাবারা বিদেশ থেকেও দোয়া চাই। আল্লাহ প্রত্যেকের খাস দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
মাবুদ ও আল্লাহ, আমরা গুনাহগারেরা হাত বাড়াইছি, আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালায়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালায়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা এত কষ্ট করছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে, আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। ও আল্লাহ, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে, নিজে না খায়া খাওয়াইছে, আল্লাহ তাদের আম্মার কবরটারে জান্নাতের বাগান বানায়া দাও। অনেকে আছে মাও নাই বাবা নাই, আম্মা আব্বা দুইজনের কবর নাজাতের ফয়সালা করো, যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো, আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করো। মাহমুদা বেগম একজন মা, ওনার আব্বা আম্মার জন্য দোয়া চাইছে, ওনার আব্বা আম্মারে কবুল ও মঞ্জুর করো। মারুফ মারা গেছে দোয়া চাই, মারুফ সহ যারা এলাকার অন্ধকার কবরে প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো। আল্লাহ, এই একুশতম বাৎসরিক ইসলামী সুন্নি মহাসম্মেলনে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, পুরুষেরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ সবাইরে তোমার দরবারে সফর্দ করলাম, কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রবাসীদের খাস দোয়া কবুল মঞ্জুর করো, প্রবাসীদের মনের আশা পূরণ করো, প্রবাসীদের বংশের কবর আযাব মাফ করো, প্রবাসীরা যেন কামাই রুজি করে আবার দেশের বাড়িতে সহি সালামতে ফিরতে পারে সেই তৌফিক দান করো। বাংলাদেশের উপর তোমার কাছ রহমত বরকত দান করো। এ মাহফিল একুশতম মাহফিল, কিয়ামতের আগ পর্যন্ত এ মাহফিল দায়েম এবং কায়েম রাখো। ওলামায়ে কেরাম যা বয়ান করেছে, বয়ান থেকে যা শিক্ষা নেওয়ার প্রত্যেককে শিক্ষার উপর আমল করার তৌফিক দান করো। ভুল বেয়াদবি মাফ কইরা মরণের আগে আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।